আজ আমি তৈরি করব গরমের দিনের একটি healthy recipe. Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ড্যাটার নিরামিষ রেসিপি। তো এই ড্যাটার নিরামিষ রেসিপির জন্য নিয়েছি আমি সজিনা ড্যাটা। আর এই গরমের দিনে এই সজিনা ড্যাটা খাওয়া কিন্তু খুব উপকার। আর নিয়েছি বড়ি, নিয়েছি টমেটো, নিয়েছি আদা, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা আলু এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর নিয়েছি জিরে আর কয়েকটা গোলমরিচ। এই মশলা আমি শিলপাটাতে বেটে নেব। আরও অন্যান্য উপকরণও আছে। আমার নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আর এই রেসিপি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসবে। দেখুন, ড্যাটা নিরামিষ রেসিপির জন্য কড়াই গরম করে কড়াইতে তেল বসিয়েছি। তো আমি এখানে রিফাইন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। তো দেখুন, তেল আমার গরম হয়ে এসেছে। এবার এখানে আমি সবার প্রথমে বড়িগুলো ভেজে নেব। দেখুন, বড়ি আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বড়ি আমি তুলে নিয়েছি। আর এই একই তেলের মধ্যে ফোড়নে দেব গোটা জিরে আর কালো জিরে, আর সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে যে আলুগুলো আমি কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেব। একদম হালকা মশলা একটা হেলদি রেসিপি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দেখুন, আলু তো ভাজা হচ্ছে, আর শিলপাটাতে মশলাগুলো দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি হাফ টিস্পুন পোস্ত। দিয়ে খুব সুন্দর করে বেটে নেব। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে মশলা আমি শিলপাটাতে বেটে নিয়েছি সেই মশলা। দিয়ে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে মশলাগুলো কষিয়ে নেব। দেখুন, দু মিনিট আমি আলুর সঙ্গে মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দেখুন, এখানে আমি আমার প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দেব কালারটা খুব সুন্দর করার জন্য অল্প একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেব একটা টমেটো কুচি। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে আলুর সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ডাঁটাগুলো। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, ডাঁটাগুলো দেওয়ার পরে আলু আর মশলার সঙ্গে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায় তাহলেও কিন্তু রান্নার টেস্ট অনেকটাই সুন্দর হয়। এবার এখানে দিয়ে দেব যে বড়ি আমি আগে থেকে ভেজে রেখেছি সেই বড়িগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, ডাঁটা আলু বড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলের দেখুন কত সুন্দর কালার এসছে। আর আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে খেতে স্বাদটা ভালো হবে। তবে আপনারা যদি না চান চিনি নাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখতে দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ডাঁটার ঝোল। আর আমি কিন্তু লবণটাও চেক করে নিয়েছিলাম, সেটাও ঠিক আছে। তো আমি এবার এই ডাঁটা রেসিপি নামিয়ে নেব। তো আপনারাও বাড়িতে এইভাবে ডাঁটা আলু বড়ি দিয়ে নিরামিষ রেসিপি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, ঝোলটা কিন্তু আমি একটু এরকম হালকা রেখেছি, আপনারা চাইলে আরও কিন্তু ঝোল কমিয়ে নিতে পারেন। তো আমি এই রেসিপি শেয়ার করব গরম ভাতের সঙ্গে, আপনারাও গরম ভাতের সঙ্গে শেয়ার করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।